ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নাম্বার দোকান সুইসুতা থ্রি পিস। আর আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন কাপড়ের।
আসসালামু আলাইকুম। না, আমি এখান থেকে দুই হাজার টাকা থেকে শুরু করছি, আল্লাহর রহমতে লাখ টাকার ব্যবসা আমি পৌঁছে গেছি।
হ্যাঁ
এরা খুব ভালো, আবার মাল নিতে পারেন নির্দ্বিধায়। আপনাদের মালের যদি কোনো সমস্যা হয় এরা চেঞ্জ করে দিব, এটা কোনো সমস্যা নেই, কারণ সব ধরনের মাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হাতটা নিচে আছে, প্রত্যেকটা লং থাকে আটচল্লিশ। এইগুলো আপনার আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করতেছি, আজকেও কিন্তু অনেক সেল করছি এইগুলো। একটা জিনিস মনে রাখবেন, জিনিস ভালো দিবেন, কাস্টমার দশটা আপনি জমাইতে পারবেন। এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের বাটিকের মধ্যে মোমবাটিক, আরং বাটিক, টাইডাই বাটিক, বেক্সি বাটিক, সিকোয়েন্স বাটিক, আরি বাটিক অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে। এদিকে আপনার রাঙ্গুলির মধ্যে আছে মাল কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আহ আসতেছে নতুন করে, আবার অর্গানজার মধ্যে ভালো তো চৌষট্টি জেলা ইনশাআল্লাহ নিতে পারবেন। বোম্বে কারি কটন আলহামদুলিল্লাহ যত লম্বা সবাই পড়তে হবে এইগুলো আপনার একশো পাঁচ কেজি মানুষ ইনশাআল্লাহ পড়তে হবে এইগুলো আপনার বড় সাইজের একবারে কাপড় কোয়ালিটির আছে, জমজম সুইস কটনের মধ্যে আছে, সাদাবাহার মাশাআল্লাহ আমরা অনেক সেল করি, বিবেক ব্র্যান্ডের এইগুলো আছে আপনার, গঙ্গার মধ্যে আছে, চিকেন কারি আপনার পাকিস্তানি বারিশ আছে আপনার চারশো আশি টাকা, মামা কটন জয়পুরীর মধ্যে আছে আপনার, ওই সাইডে সব কারি কটনের মধ্যে আছে। কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় একটু ভালো কোয়ালিটি আমাদের কাছে পাবেন, আপনারা সবসময় দোকানে আসবেন ইনশাল্লাহ কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আবার অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা সাতচল্লিশ আটচল্লিশ লং থাকে, সুন্দর আপনার এগুলো নতুন আসছে আমাদের সাপ্তাহিক ডিজাইন একবারে। এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও চারটা কালার আছে, চারটা চার রঙের হবে, চারটা কালারই সুন্দর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নাম্বার দোকান সুইসুতা থ্রি পিস। ইনশাল্লাহ আমাদের কাছে অনেক কালেকশন আছে, দুইশো আশি টাকা থেকে শুরু, তিনশো আশি, চারশো আশি, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ অনেক কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন। আজকে আমি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, যেগুলো একটু আমাদের ভালো কোয়ালিটির মধ্যে আপনার প্রত্যেকটার সাথে এই যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলা। সালোয়ার কিন্তু একবার প্রিমিয়াম হবে, যারা দোকানে আসবেন কাপড় ধরবেন ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন। একবার বড় না, এগুলো প্রত্যেকটা পঞ্চাশ ইঞ্চি লম্বা থাকবে, এগুলো ফ্রি সাইজ একবারে মোটামুটি সবাই পড়তে হবে এগুলো আপনার। এই যে দেখুন জয়পুরি মামা জয়পুরি ব্যাটেল জয়পুরির মধ্যে এইগুলা খুব সুন্দর আপনার, এগুলো নতুন আসছে আমাদের সাপ্তাহিক ডিজাইন একবারে। এটা কিন্তু বেস্ট একটা কালেকশন, একবারে পাইর করা আছে, এটা কিন্তু আপনার হাতায় হবে আর নিচে হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় থাকবে, সালোয়ার একবারে আমাদের ইসলামপুরের ব্র্যান্ড কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। যারা আসবে এইগুলি ওড়না কিন্তু সব ফ্রি সাইজের ওড়না, একবারে বড় ওড়না হবে এইগুলো আপনার। প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটা সেট সেট নিতে হবে। যারা দুই চার পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবে না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না। যারা ব্যবসা করতে চাইতেছেন, যারা ব্যবসা শুরু করতে চাইতেছেন বা ব্যবসা করতেছেন, ব্যবসা করার ইচ্ছা আছে, তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওসে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অল্প মাল দিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। আজকে এক কাস্টমার আসছিল, আমাদের একটা রিভিউতে দেখবেন শর্টসে দুই হাজার টাকা মাল নিয়ে শুরু করছিল ব্যবসা, ইনশাআল্লাহ এখন সে আপনার আমাদের কাছ থেকে আইসা আশি হাজার, এক লাখ, ষাট হাজার টাকার মাল নেয়। ইনশাল্লাহ আপনারাও শুরু করেন, ভালো কোয়ালিটি পাইলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন সবসময় আপনার। এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও চারটা কালার আছে, চারটা চার রঙের হবে, চারটা কালারই সুন্দর হবে, একবার বেস্ট কালেকশন। প্রত্যেকটাতে পাইট করা থাকবে, হাতা আপনার এদিকে পাইটটা হবে, নিচে পাইটটা হবে আপনার, প্রত্যেকটাই যে ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে সেলর, প্রত্যেকটা দামি সেলর, অনেক ভালো হবে আপনার। চারশো আশি টাকা মাত্র আপনার এইগুলা থাকবে প্রাইস গুলো আপনার। প্যাটেল জয়পুরির মধ্যে বিশাল ওড়না আপনার, এইগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, চারটা করে কালার থাকবে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে। দেখুন কত সুন্দর আপনার, ওয়াও, অনেক সুন্দর থাকবে এইগুলা, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে ইনশাল্লাহ। আপনার আজকেও আমাদের প্রায় আজকে অনেকগুলা পার্সেল গেছে আজকে আপনার আমাদের ভিডিওসে আপনারা দেখতে পারবেন। আপনার গাইবান্ধা, রংপুর, তারপর আপনার বরিশাল সদর, এরকম প্রতিদিনই যায় ইনশাল্লাহ। আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না, আর আসলে সব থেকে বেস্ট হয় কাপড়গুলো দেখে দেখে ধরে ধরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল ভাড়াই, চাইলে হোম ডেলিভারিতেও চৌষট্টি জেলায় ইনশাল্লাহ নিতে পারবেন। বোম্বে কারি কটন আলহামদুলিল্লাহ আমরা এত বিক্রি করি, এগুলো অনেক বিক্রি করি, কাপড় কোয়ালিটি বেস্ট, একবার মিতা কোয়ালিটির মাল এগুলো আপনার প্রত্যেকটা হাতা নিচে থাকবে, প্রত্যেকটা লং থাকে সাতচল্লিশ সাতচল্লিশ, আড়াই গজ সেলোয়ার থেকে অনেক বড় না, পাশ অনেক লং, অনেক বিশাল সাইজের এগুলো, কারণ গরমের মধ্যে সবাই একটু বড় সাইজেরই চায়। কাপড়গুলো যখন এসে ধরবেন ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি এইগুলো আপনার। আর ওড়নাটা কিন্তু বিশাল একটা ওড়না, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে, কাপড়ের পাশ অনেক, যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে এইগুলো আপনার। একশো পাঁচ কেজি মানুষ ইনশাল্লাহ পড়তে হবে এইগুলো আপনার, বড় সাইজের একবারে, কাপড়ের পাশ লং অনেক, খুব সুন্দর একটা ডিজাইন, চারটা কালার আছে, চারটা কালারই খুব খুব সুন্দর থাকবে আমাদের ইনশাল্লাহ। এইগুলা কোয়ালিটি কিন্তু আপনার সবসময় প্রিমিয়াম থাকে, আপনারা কিন্তু দোকানে আসলে কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকে, চারটা করে আমাদের কাছ থেকে নিতে হবে। আর হইলো আপনার আইটেম কিন্তু আমাদের পঁচিশ থেকে ছাব্বিশটা থাকে ইনশাল্লাহ, একের ভিতর সব। দোকানে আসলে সব জায়গা থেকে আপনারা অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা সাতচল্লিশ আটচল্লিশ লং থাকে, আর এই সেলার অনেক বড় না এইগুলো আপনার, এইগুলা কিন্তু কাস্টমার নিয়ে ভালো দামে সেল করতেছে আপনার, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি করতে পারে এইগুলো আপনি নিয়ে। পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি দাম। এই যে দেখুন কত বড় একটা ওড়না, বিশাল নামাজি ওড়না থাকবে এইগুলা প্রত্যেকটা আপনার, কাপড়ের পাশ অনেক লং, অনেক, চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর আপনার প্রত্যেকটা আলহামদুলিল্লাহ নিয়ে কিন্তু আপনারা ভালো সেল করতে পারবেন। এইগুলা দিয়ে কিন্তু দশটা কাস্টমার জমাইতে পারবেন আপনার, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো, আপনারা নিয়ে ইনশাল্লাহ দেখা যায় একটা কাস্টমার নেওয়ার পর আরো দশটা কাস্টমার আপনার কাছে নিয়ে আসবো, কারণ কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে আপনার টাকাটা আপনার। যেমন দুশো আশি টাকা, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা একটু নর্মাল থাকে, একটু এর থেকে যেগুলো ভালো হয় অনেক ভালো থাকে আপনার। সবসময় আপনার জিনিস ভালো নিবেন, ব্যবসা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, জিনিস ভালো দিবেন, কাস্টমার দশটা আপনি জমাইতে পারবেন। এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ, আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশনই বেস্ট থাকে ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, আসলে কালেকশনগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা কিন্তু আপনার ইনশাল্লাহ একবারে আহ প্রশংসনীয় কালার থাকে একবারে আপনার। আলহামদুলিল্লাহ আপনারা দোকানে আসবেন, কাপড়গুলো দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন আপনারা। দেখুন কত বড় একটা ওড়না, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না, বিশাল ওড়না এইগুলা, কাপড়ের পাশ অনেক লং অনেক, প্রত্যেকটা চারটা করে কালার আছে, নিতে হবে চারটা করে নিতে হবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা কিন্তু চার সারা বাংলাদেশে মাল পাঠাই কুরিয়ারে, চাইলে হোম ডেলিভারিতেও স্ট্রিট ফার্স্ট আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরা কিন্তু প্রত্যেকটা আপনার খানদানি বেগ দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন, তিনশো টাকা চারশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। এইগুলা আমরা কিন্তু একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। একবারে বিশাল এইগুলি জামা থাকে, প্রত্যেকটা লং থাকে আটচল্লিশ, আড়াই গজ ওড়না থাকে, আড়াই গজ সেলোয়ার থাকে, বিশাল বড় জামা। এগুলা দেখুন কত সুন্দর পাকিস্তানি কপি এইগুলো আপনার। আর আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। কাপড়ের যে ফ্যাব্রিক্স আছে, আপনার কাপড় যখন আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাআল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, এত ভালো জিনিস এইগুলা। সেলোয়ার পাক্কা আড়াই গজ, প্রত্যেকটা দামি সেলোয়ার। আমাদের একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার সেলোয়ার এইগুলো পরে আমরা কিন্তু সারা বাংলাদেশ জানে, সারা ওয়ার্ল্ড জানে আমাদের বাংলা ইসলামপুরের মধ্যে একটু ভালো কোয়ালিটি থাকে, এই জন্যই সবাই আসে। আল্লাহ রহমতে আমাদের কাছে ইনশাআল্লাহ ভালো কোয়ালিটি পাবেন আপনারা সবসময় আল্লাহ রহমতে। আর নর্মাল যেগুলো আছে আমরা বলেই দিই কাস্টমারকে, কারণ মানুষ ঠকানোর ব্যবসা করি না, ব্যবসা দুই টাকা কামাবো হালাল ভাবে কামাবো, কাস্টমারকে সত্য কথা বললেই দুই টাকা কামাবো, মিথ্যা কথার মধ্যে আমরা নেই। আর আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিলেই ব্যবসা করলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে যে ভাইরা আসলে কি কি রকম আপনার। ইনশাল্লাহ আমাদের ব্যবহার, আমাদের মাল সবকিছু ইনশাল্লাহ আপনারা সবসময় আপনার ভালো পাবেন। আপনার এই যে প্রত্যেকটা আপনার এইগুলা বেগ দেওয়া থাকবে, এই যে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, এদিকে কিন্তু আরবিক সিল দেওয়া থাকবে প্রত্যেকটাতে আপনার এইগুলা। আলহামদুলিল্লাহ কোয়ালিটি বেস্ট থাকবে। দোকানে আসবেন, কাপড়গুলো ধরবেন, তারপর আপনারা নিয়ে যাবেন। হ্যাঁ, আর যারা ভিডিও কলে দেখবেন তারা তো ইনশাল্লাহ আপনার চৌষট্টি জেলায় কুরিয়ায় পাঠিয়ে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন আপনার। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, বেস্ট কালেকশন, একবারে হাতা নিচে আছে, প্রত্যেকটা লং থাকে আটচল্লিশ এইগুলো আপনার। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করতেছি, আজকেও কিন্তু অনেক সেল করছি এইগুলো, আমরা প্রত্যেক দিনই অনেক সেল করি আলহামদুলিল্লাহ। আপনি নিয়েও ভালো সেল করতে পারবেন। দেখুন কত সুন্দর আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট কালেকশন, একবারে প্রত্যেকটা আড়াই গজ সেলার থাকে, একবার প্রিমিয়াম কাপড়গুলো ধরলে ইনশাল্লাহ আপনারা এটা প্রশান্তি পাবেন, এত সুন্দর কাপড়। আর ওড়না মাশাআল্লাহ, এটা তো আসলে কি বলবো, দোকানে আসলে কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি আপনারা দোকানে আসার বেশিরভাগ চেষ্টা করবেন, আসলে কাপড়গুলো ধরলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে না ভাইদের কথা কাজ মিল আছে। আল্লাহ রহমতে মরার আগ পর্যন্ত আমাদের কথা কাজ সবসময় আপনারা মিল পাবেন। এই যে দেখুন কত বড় একটা ওড়না, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না, কাপড়ের পাশ অনেক রং অনেক, প্রত্যেকটা চারটা করে কালার থাকে, আমাদের কাছ থেকে চারটা করে নিতে হবে। এদিকে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, আমি জাস্ট আপনাদের একটা এটার মধ্যেই দেখাই দিই আপনার। এই যে আমাদের আপনার এই যে কালার থাকে চারটা করে আপনার, এইভাবে আমাদের প্রত্যেকটা আপনাদের আমাদের এইগুলা সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে। এই যে কালারগুলো আপনার প্রত্যেকটা এরকম চারটা করে কালার থাকে, আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে। এছাড়া আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আসে, যেমন আপনার এগুলা কিন্তু নতুন আসছে, আমি নেক্সট ভিডিওতে দেখাবো না, জাস্ট আমি আপনাদের একটা একটু স্যাম্পল দেখা দিই। এইগুলো আপনার প্রত্যেকটা তিনটা করে কালার থাকে, এগুলো চারটা করে কালার থাকে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো আমাদের পঁচিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা অ্যাভেলেবল ডিজাইন থাকে। দোকানে আসলে কাপড়গুলা দেখে দেখে আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের বাটিকের মধ্যে মোমবাটিক, আরং বাটিক, টাইডাই বাটিক, বেক্সি বাটিক, সিকোয়েন্স বাটিক, আরি বাটিক অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে। এদিকে আপনার রাঙ্গুলির মধ্যে আছে মাল, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আসতেছে নতুন করে আবার অর্গানজার মধ্যে ভালো কোয়ালিটির আছে, জমজম সুইস কটনের মধ্যে আছে, সাদাবাহার মাশাআল্লাহ আমরা অনেক সেল করি, বিবেক ব্র্যান্ডের এইগুলো আছে আপনার, গঙ্গার মধ্যে আছে, চিকেন কারি আপনার পাকিস্তানি বারিশ আছে আপনার চারশো আশি টাকা, মামা কটন জয়পুরীর মধ্যে আছে আপনার, ওই সাইডে সব কারি কটনের মধ্যে আছে। কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় একটু ভালো কোয়ালিটি আমাদের কাছে পাবেন। আপনারা সবসময় দোকানে আসবেন ইনশাল্লাহ, কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আবারও বলে দিই, আমাদের দোকান ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান। সিঁড়িদা উঠে ডান পাশে একটা বড় সাইনবোর্ড দেখবেন আমাদের দোকান। ইনশাল্লাহ আপনারা আসলে কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা আপনারা হোম ডেলিভারিতে চৌষট্টি জেলায় নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।